আল্লাহ আল্লাহ ডাকে মন, আল্লাহ আল্লাহ ডাকে, আল্লাহ আল্লাহ ডাকে মন, আল্লাহ আল্লাহ ডাকে। আল্লাহ প্রেমের জোয়ার ওঠে, আল্লাহ প্রেমের জোয়ার ওঠে নিত্য হৃদয় বাগে। বিপদ দিনে আল্লাহ ছাড়া, বিপদ দিনে, ও বিপদ দিনে আল্লাহ ছাড়া বলো পায় আর কাকে? আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ ডাকে মন, আল্লাহ আল্লাহ ডাকে, আল্লাহ আল্লাহ ডাকে মন, আল্লাহ আল্লাহ ডাকে। এই যে আমার সিজদা রুকু হামদে বারির সুর, সব কিছু তো তাহার তরে তিনি দিলেন নূর। এই যে আমার সিজদা রুকু হামদে বারির সুর, সব কিছু তো তাহার তরে তিনি দিলেন নূর। দূর বহু দূর মন ছুটে যায়, দূর বহু দূর, ও দূর বহু দূর মন ছুটে যায় নদীর বাঁকে বাঁকে। আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ ডাকে মন, আল্লাহ আল্লাহ ডাকে, আল্লাহ আল্লাহ ডাকে মন, আল্লাহ আল্লাহ ডাকে।